আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভির নিয়মিত লাইভগুলো এবং ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন, like, comment, share করেন এবং সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন সকলকে ধন্যবাদ জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি বলবো, প্রিয় বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা শেয়ার করে ছড়িয়ে দেন, আমার কথাগুলো যেন সকলে শুনতে পারে দেশে এবং প্রবাস থেকে। প্রিয় বন্ধুগণ, আজকে যে হেডলাইনটি নির্ধারণ করেছি এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশের যেই পরিস্থিতি, অত্যন্ত আশঙ্কাজনক একটি পরিস্থিতি বিরাজমান। তো এই হেডলাইনটি মূলত আমার করা না, আপনারা জানেন সাংবাদিক মোস্তফা ফিরোজ একসময় টেলিভিশনের একজন প্রখ্যাত সাংবাদিক ছিলেন। পরবর্তীতে সে তার একটি ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার ভয়েস বাংলা নামে একটি ইউটিউব চ্যানেল অত্যন্ত পরিচিত এবং কি খ্যাতি অর্জন করেছে তার ইউটিউব চ্যানেলটি। তার মাধ্যমে সে কিন্তু অতীতে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নেই এমন কোনো সমালোচনা করে নাই, তার দিক থেকে সে সর্বোচ্চ সমালোচনা করেছে। আজকে 5ই অগাস্টের পর আজ অবধি পর্যন্ত তার এই ইউটিউব চ্যানেলে সে তার মতামত তুলে ধরে, তার উপলব্ধি, তার পর্যালোচনা সবকিছু এখানে তুলে ধরে। তো আমি যে কথাটা বলতে চাই, এই হেডলাইনটি মুস্তফা ফিরোজ সাহেবের কাছ থেকে নেওয়া। তিনি সম্ভবত 2 দিন আগে একটি হেডলাইন করেছে যে শেখ হাসিনাকে হটিয়ে আপনার বিপদে কি পড়লো গণতন্ত্রের পক্ষে শক্তি, এমনই একটি হেডলাইন করেছে সম্ভবত। তা আমি যে হেডলাইনটি তার সাথে মিল রেখেই কিন্তু করেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হটিয়ে বিপদে কি পড়লো গণতন্ত্র, এমন। তো আজকে কেন এই কথাটা বললাম, আপনারা দেশে এবং দেশের বাইরে যারা আছেন, আপনারা যারা বাংলাদেশের অবস্থান দেখছেন, বাংলাদেশের বর্তমান অবস্থা আপনারা দেখছেন, অত্যন্ত শোচনীয় অবস্থা। যেই বিষয়টা আমি এবং আমার দল 5ই অগাস্টের পর থেকে বলে এসেছি, দাবি করেছি যে এটি একটি মানুষের কোনো, সাধারণ মানুষের কোনো অভ্যুত্থান ছিল না। এটি এই দেশের জনগণকে ভুলভাল বুঝিয়ে, এই দেশের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে ভুলভাল বুঝিয়ে ওই আমেরিকার পৃষ্ঠপোষকতায়, আমেরিকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে পাকিস্তান এবং তুরস্কের ব্যক্তিগত ইন্টারেস্ট এবং সশস্ত্র সহযোগিতায় এই 5ই অগাস্ট সংগঠিত হয়েছিল এই দেশের কিছু বিপদগামী কুলাঙ্গারের নেতৃত্বে। সেই কুলাঙ্গারদের অভ্যুত্থান যখন হয়েছে, এই দেশের রাষ্ট্র ক্ষমতা যখন এই সুদি মহাজন জঙ্গি মদতপুষ্ট জঙ্গিদের লিডার ইউনূস যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে এসেছে, বসেছে, তখন থেকে বলা শুরু করেছি এটি একটি জঙ্গিদের একটি উত্থান হয়েছে। বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব দেশে একটি জঙ্গিদের আস্ফলন ঘটেছে, 54 বছরের ইতিহাস ব্রেক করেছে। সেই জঙ্গিরা আজকে যখন শুধু বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিকে শুধু নয়, আওয়ামী লীগের নেতৃবৃন্দকে নয়, আজকে মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষকে, মুক্তিযুদ্ধের পক্ষের সকল রাজনৈতিক দলগুলোকে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে, ইতিহাস ঐতিহ্য, বাঙালিদের সংস্কৃতিকে, সবগুলোকে আজকে ধ্বংস করে দিয়ে আজকে একটি তথাকথিত এই শরিয়া ভিত্তিক বলেন, ইসলামিক আইন বলেন, আপনার একটি উগ্রপন্থী, আপনার চরমপন্থী জঙ্গিদের আজকে যেই আস্ফালন হয়েছে, তারা আজকে যে বিপ্লব করতে চায়, এই তুরস্কের মতন, আজকে ইরানের মতো যে আজকে এই বাংলাদেশেও একটি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে আজকে একটি তথাকথিত ইসলামের নাম বিক্রি করে, আমি আবারও বলতে চাই, ইসলামের নাম বিক্রি করে আজকে আইএস জঙ্গিদের কায়দায়, আইএস এর কায়দায়, আফগানিস্তানি কায়দায়, ইরানি কায়দায়, এই আপনার তুরস্কের কায়দায় আজকে বাংলাদেশে গণতন্ত্রকে যারা হত্যা করতে চায়, যারা প্রমাণ করতে চায় মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপরাধ ছিল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা, মুক্তিযুদ্ধটা ছিল আমাদের ৭১টা ছিল বাঙালিদের জন্য একটি আপনার অপরিপক্ক সিদ্ধান্ত, অথবা এটি আমাদের জন্য বলছিল, যারা এই মেসেজ আমাদেরকে দিতে চায়, যে পানি পড়া আমাদেরকে দিতে চায়, আজকে মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত অপমানিত করতে চায়, মুক্তিযুদ্ধের সাথে স্মৃতি বিজড়িত সকল ইতিহাস ঐতিহ্য সবগুলোকে তারা ধ্বংস করতে চায়, বিতর্কিত করতে চায়। তার একমাত্র কারণ হচ্ছে এই দেশকে তারা আর গণতান্ত্রিক দ্বারা অব্যাহত থাকতে দিবে না। এ দেশে আর গণতন্ত্র চালু থাকুক, চলমান থাকুক, সেই প্রক্রিয়াটাকে তারা ধ্বংস করে দিতে চাচ্ছে মূলে। এখন যারা যে বন্ধুগণ আজকে নির্বাচনের দিবা স্বপ্ন দেখছেন, যারা মনে করছেন এই মাত্র হয়তোবা আমরা শপথ বাক্য পাঠ করবেন, আপনারা আর ক্ষমতার মসনদে বসে যাবেন, আমার কাছে মনে হচ্ছে আমি শুরু থেকে যেটা বলতে শুরু করেছি, ইউনূস আপনাদের সামনে একটি নির্বাচনী খেলা শুরু করেছে, আপনাদের চোখের সামনে একটি নির্বাচনের মূলা ঝুলিয়ে দিয়েছে। যে নির্বাচনী মূলাটি যদি না ঝুলাতো তাহলে হয়তো বা ইউনূসের কাছে আজকে যেই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে দেশের গণতন্ত্রকে হত্যা করে একটি তথাকথিত আপনার শরিয়া ভিত্তিক বা আল্লাহর আইন বলেন, ইসলামী আইন বলেন, যেই খেলাফত কায়েম করতে চাচ্ছে, সেই পথ তার জন্য হয়তো বা এতটা সুগম হতো না যদি এই নির্বাচনী খেলা, নির্বাচনী মূলা যদি আপনাদের সামনে না ঝুলাতো। সেই নির্বাচনী মূলা ঝুলিয়ে আপনাদের সামনে কিন্তু তার যত অপকর্মগুলো সে করে ফেলেছে, ইতিমধ্যে রাষ্ট্রযন্ত্রের সকল সেক্টর কিন্তু তার কবজিতে সে করে নিয়েছে, কবজা করে নিয়েছে। তো সেই জন্য বলতে চাই, আমার কেন জানি মনে হচ্ছে যে এই গণতন্ত্র বিরোধী, মুক্তিযুদ্ধের বিরোধী ৭১-এর পরাজিত শক্তির যে আস্ফালন ঘটেছে, যে আস্ফালন দেখতে পেয়ে পাচ্ছি, তারা আজকে জানান দিচ্ছে আমাদেরকে যে আপনারা এই মেসেজ পাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে তারা বারবার ঘুরে ফিরে আবারও বলতে চাচ্ছে, কখনো হাদির মাধ্যমে, কখনো তারা পিআরের মাধ্যমে, কখনো তারা হা না গণভোটের মাধ্যমে, কখনো তারা সংস্কার, কখনো তারা বিচার, এসব নাম দিয়ে কিন্তু তারা এক একটা সাইনবোর্ড নিয়ে তারা নামছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, তারা আদৌ আজকে এই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, এদেশে গণতন্ত্র অক্ষুণ্ণ থাকুক, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, সেটা তারা চাচ্ছে না। সেজন্য বলতে চাই প্রিয় বন্ধুগণ, যারা আমার সাথে অতীত দ্বিমত করেছেন, আজকেও দ্বিমত করতে পারেন, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো বাধাও নাই। কিন্তু আমার কথা হচ্ছে আপনি আপনার বিবেক জাগ্রত করে আপনি চিন্তা করুন যে সকল বিষয়ের মূলে আজকে দেশকে একটি একটি ঘটনার পর আরেকটি, আরেকটি ঘটনার পর আরেকটি যেই উত্তপ্ত করার জন্য, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য, অরাজকতা তৈরি করার জন্য এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কারা এই অস্থিতিশীল করতে চায়, কারা নির্বাচন মূলত চাচ্ছে না, কারা এই গণতন্ত্র ফিরে আসুক চাচ্ছে না। আপনারা মনে করেছেন জননেত্রী শেখ হাসিনা এই দেশের গণতন্ত্রকে বাধাগ্রস্ত করেছে। আজকে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল, আপনারা আজকে এই আপনাদের নির্বাচন করার ও স্বাধীনতা ছিল, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, সেটা আপনাদের ব্যর্থতা ছিল, আপনাদের ইচ্ছা ছিল। কিন্তু আজকে যেই কাজগুলো করা হচ্ছে মেটিকুলাস ডিজাইনে, আওয়ামী লীগকে এই দেশের নির্বাচন এবং রাজনীতিতে অপ্রাসঙ্গিক করতে পারলে আর আপনাদেরকে বেশি সময় লাগবে না। আপনারা যারা দিবা স্বপ্ন দেখছেন, যারা বড় দল দাবি করছেন, সেজন্য বলতে চাই, এবং কি এই প্রথম আলো এবং ডেইলি স্টার সহকারে আপনার যত সাংবাদিক বন্ধুরা আছেন, এই সাংবাদিক পান্না সাহেব, মাসুদ কামাল সাহেব এবং কি আপনার মোস্তফা ফিরোজ সাহেব, যারা আজকে যাদের বোধোদয় হয়েছে, যারা আজকে বলতে শুরু করেছেন, এই আপনার জিল্লুর রহমান, এই তৃতীয় মাত্রার, এই যারাই আরো অনেকেই আছে, আমি না এই মুহূর্তে নাম বলতে পারছি না সকলের, যারা এখন এবং তথাকথিত যারা বুদ্ধিজীবী, যাদের অবস্থান ছিল জুলাই আগস্টে এই লাল বদর, এই জঙ্গিদের পক্ষে, আজকে আপনাদের টনক নড়েছে। হয়তো অনেক সময় লেট হয়ে গিয়েছে আপনাদের সেই টনক নড়তে, আপনাদের বোধোদয় হতে হয়তো বা অনেক সময় লেগে গিয়েছে, এতে অনেক ক্ষতি হয়ে গিয়েছে গণতন্ত্রের, এতে অনেক ক্ষতি হয়ে গিয়েছে মুক্তিযুদ্ধের, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের গণতন্ত্র আজকে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে আপনাদের সহযোগিতার কারণে। সেজন্য বলতে চাই, বিলম্বিত হলেও আপনাদের বোধোদয় হয়েছে। আজকে এই ৭১-এর পরাজিত শক্তি, এই কট্টরপন্থী, উগ্রপন্থী জঙ্গিদেরকে সমূলে উৎপাত করতে হলে, তাদের বিষদাঁত ভেঙে দিতে হলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের আর কোনো বিকল্প নাই। আমরা যদি সিদ্ধান্ত নিতেই এখনো যদি ভুল করি, তাহলে হয়তোবা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের ইতিহাস, ঐতিহ্য, গণতন্ত্র সবকিছু ওই সমুদ্রের অথল সে অথরে সমুদ্রেতে হয়তো হারিয়ে যাবে, সমুদ্রের গহীনে হয়তো হারিয়ে যাবে, হয়তোবা আমরা আর এদেশে গণতন্ত্র ফিরিয়ে কখনোই হয়তো আনা সম্ভব হবে না। একবার যদি উগ্রপন্থীদের, কট্টরপন্থীদের হাতে এই দেশ চলে যায়, দখলে চলে যায়, চিরতরে আমরা এই দেশের গণতন্ত্রকে হারিয়ে ফেলবো, মুক্তিযুদ্ধ, ইতিহাস, ঐতিহ্যকে হারিয়ে ফেলবো। সেজন্য বলতে চাই, এই বিজয়ের মাসে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে শপথ নিয়ে এই ৭১-এর পরাজিত শক্তি, এই উগ্রপন্থী, জঙ্গিবাদী, মৌলবাদী, আইএস, পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই তুরস্ক, ইরানের মদতপুষ্ট, আমেরিকার মদতপুষ্ট দখলদারদেরকে এদেশ থেকে সমূলে উৎপাত করে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশকে আগামীতে টেকসই উন্নয়নমূলক একটি দেশ, টেকসই গণতান্ত্রিক একটি দেশে পরিণত করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। মুক্তিযুদ্ধের এবং গণতন্ত্রের পক্ষে সকল শক্তিকে ঐক্যবদ্ধ ছাড়া আর কোনো দ্বিতীয় অপশন আমার কাছে জানা নেই। সকলে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।